আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ছোট্ট একটি ভিডিও, দুটো জিনিস অর্ডার করেছিলাম। তো কী জিনিস আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা আমি শফিবার কাছ থেকে নিয়েছি। দেখেন অ্যাংলার চয়েস, এই দুটো জিনিস আমি অর্ডার করেছিলাম। এটা হচ্ছে Seaknight Monster line W8, এটা হচ্ছে 8X line. আর এই লাইনটা হচ্ছে খুবই দারুণ লাইন। আমার চ্যানেলে এই লাইনের ভিডিও আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন লাইনটা খুবই সুন্দর লাইন। আমার একটা দাদা আছে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, তো তিনি আমাকে অর্ডার করেছিলেন, তো তার জন্য নিয়ে এসেছি আমি এই লাইনটা। এটা হচ্ছে 300 মিটার, 45 LB, 328 yards. আর এর লোড ক্যাপাসিটি হচ্ছে 20 কেজি। আর এর এমএম হচ্ছে, ডায়ামিটার হচ্ছে 28 mm। খুবই সুন্দর একটি লাইন, খুব ভালো লাইন। এই লাইন যারা ব্যবহার করেছেন তারা তো জানেন, আর যারা শোল মাছের জন্য একটু ভালো মানের লাইন নিতে চান তো আপনারা এই লাইনটা নিতে পারেন, দারুণ লাইন। তো আমি এগুলো আর খুলে দেখাচ্ছি না, এর ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। ডায়ামিটার কিন্তু খুব পাতলা, বেশ খুব সুন্দর লাইন। এটা হচ্ছে 28 mm, বেটকাস্টিং রিলের জন্য একদম পারফেক্ট সাইজ। আর এখানে দুটো ফোরাগ আছে, এটা হচ্ছে Lucana কোম্পানির। আর এতে যে হুক আছে, হুকটা হচ্ছে মাস্টার কোম্পানির হুক। এটা হচ্ছে আরগুস ফোরাগ, এর সাইজ হচ্ছে 35 mm, এর ওয়েট হচ্ছে 7 গ্রাম।
দারুণ ছোট্ট ফোরাগ, যারা ছোটো ফোরাগ ব্যবহার করেন শোল মাছ ধরার জন্য তো আপনারা এটা নিতে পারেন। কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর কালার, সামনের দিকে একটু লাল আছে আর নিচের দিকে এলো হলুদ, এটা খুব ভালো কাজ করে। এবং এর হুক কোয়ালিটি দেখেন, হুক কোয়ালিটি সুন্দর। পিছনে একটা স্পুন দেওয়া আছে ছোট, খুব সুন্দর ফোরাগের আপনারা কালেকশানে রাখতে পারেন। দুটো একই কালার। এটা আমার একটা সাবস্ক্রাইবার চ্যানেলের, তিনি অর্ডার করেছিলেন, তো আমি তাকে মালটা আনিয়ে দিয়েছি শফিবার কাছ থেকে। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা যারা ভালো লাইন খুঁজছেন মিডিয়াম রেঞ্জের ভিতরে, এটা হচ্ছে 300 মিটার লাইন আছে, আপনার 3 থেকে 4 বার আপনার রিলে ভরবে। আর এর দাম হচ্ছে 1500 টাকা, 1500 টাকা। আর এই ফোরাগের দামগুলো হচ্ছে এক একটা ফোরাগ 180 টাকা করে। এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।